হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি প্ল্যান করেছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দীন আহমেদের বাড়িতে যাব। প্রথমেই আমরা শ্রীপুর থেকে একটা রিক্সা নিলাম। রিক্সা করে আমরা গোসিঙ্গা পর্যন্ত যাব। শ্রীপুর থেকে গোসিঙ্গা পর্যন্ত রিক্সা ভাড়া হলো জনপ্রতি 20 টাকা। গোসিঙ্গা এসে রিক্সা থেকে নামার পর আমরা কিছু সফট ড্রিঙ্কস নিয়ে নেই। ওই দিন অনেক বেশি রোদ ছিল, তাছাড়াও সামনের দিকে খুব বেশি ভালো দোকানপাট নেই, তাই আমরা এখান থেকে নিয়ে নিলাম। এখন আমরা নৌকা করে শীতলক্ষ্যা নদীটা পার হব। নৌকা ভাড়া হলো জনপ্রতি মাত্র 10 টাকা, আবার আসার সময় 10 টাকা। আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ আজকে আমি একজন প্রধানমন্ত্রীর বাসায় ঘুরতে যাচ্ছি। একটি দেশের প্রধানমন্ত্রী, তার বাসভবন কেমন হতে পারে একবার ভাবুন তো। নিশ্চয়ই ভাবছেন বিশাল অট্টালিকা বা রাজপ্রাসাদের মতো কোনো ডুপ্লেক্স বাড়ি, চারিদিকে নিরাপত্তা প্রাচীর, রাজপ্রাসাদের প্রবেশ মুখে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা, নিশ্চয়ই এসব কিছুই মাথায় আসছে, তাই না? কিন্তু যদি বলি একটি প্রত্যন্ত গ্রামে চারিদিকে গাছপালা বেষ্টিত দোতলা মাটির ঘরই একজন প্রধানমন্ত্রীর বাড়ি, নিশ্চয় অবাক হচ্ছেন আমার কথা শুনে। কিন্তু হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দীন আহমেদের বাড়ির কথাই বলছি। অবাক হলেও এটাই সত্যি, মাটির দোতলা বাড়িতেই থাকতেন তাজউদ্দীন আহমেদ। তাজউদ্দীন আহমেদের বাড়ির সাথেই 90 নং দরদরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে ওনার হাতে খড়ি এবং এখান থেকে উনি প্রাথমিক শিক্ষা শেষ করেন। এই হলো তাজউদ্দীন আহমেদের বাসার গেট, যেখানে কোনো গেটই ছিল না। তবে গেটের সামনে কিছু নির্দেশিকা ছিল, যেখানে লেখা ছিল মোটরসাইকেল অথবা যে কোনো যানবাহন বাড়ির বাহিরে পার্কিং স্থানে রাখুন। তবু অনেকে মোটরসাইকেল নিয়ে বাড়ির সামনে চলে যাচ্ছিল। যাই হোক, এখন আমি আপনাদেরকে তাজউদ্দীন আহমেদের বাড়ির ঠিকানাটা বলে দিই। ওনার বাসা হলো গাজীপুরের কাপাসিয়া থানার দরদরিয়া গ্রামে। প্রতিদিনই এখানে অনেক মানুষ আসে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের বাড়িটি দেখার জন্য। বাড়ির সামনে একটা বড় পুকুর, পুকুরের চারপাশে সারি সারি অনেকগুলো নারকেল গাছ। অনেকে বিকেলবেলায় পুকুর পাড়ে এসে বসে সময় কাটায়। আমারও অনেক ভালো লেগেছে এই পুকুর পাড়টা। আমার বাসা যদি এখানে থাকতো তাহলে আমিও বিকেলবেলা এসে এখানে বসে থাকতাম। এখন যে দোতলা মাটির ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি হলো মেন। এই দোতলা মাটির ঘরেই থাকতেন প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ। বাড়ির সামনে পিছনে অনেক ফুলের গাছ এবং আশেপাশের জায়গাগুলো খুবই সুন্দর এবং অনেক পরিষ্কার। এখন আমরা বাড়ির ভিতর সাইডটাতে চলে আসলাম। বাড়ির ভিতরে ঢুকে আমি নিজেই অবাক, একজন প্রধানমন্ত্রীর জীবনযাপন এত সাদামাটা হয় কিভাবে? এখনকার এমপি মন্ত্রীর গাড়ির ড্রাইভার থেকে শুরু করে বাড়ির কাজের লোক পর্যন্ত বিদেশে বাড়ি কিনে ফেলে, কিন্তু দেখেন তাজউদ্দীন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হয়েও কতটা সাধারণ জীবনযাপন করতেন। এই বাড়িতে এখনো অনেকগুলো মাটির ঘর আছে। বর্তমানে এই বাড়িতে তাজউদ্দীন আহমেদের পরিবারের কেউই থাকে না। বাড়িটি দেখাশোনা করার জন্য একজন লোক রাখা আছে, ওনার নাম হলো খোকাবাবু। উনি প্রায় 37 বছর যাবৎ এই বাড়িটি দেখাশোনা করছে। 1952 সালের 23শে জুলাই এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা তাজউদ্দীন আহমেদ। তিনি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। 1972 সালের 12 জানুয়ারি তিনি অর্থমন্ত্রী হিসেবে নির্বাচিত হন এবং 1974 সাল পর্যন্ত অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর আরও তিনজন জাতীয় নেতা সহ তাকে বন্দী করে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে রাখা হয়। 1975 সালের 3 নভেম্বর নির্দোষ হয়েও জেল হাজতে নির্মমভাবে প্রাণ হারালেন এবং শহীদ হলেন আমাদের বাংলাদেশের প্রথম নেতা, গাজীপুরের গর্ব বঙ্গতাজ তাজউদ্দীন আহমেদ। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।